আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতা এগারো ডিসেম্বর দুই হাজার বিশ আজকের তারিখে। তো আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতা একশো দিন ব্যাপী একটা কুইজ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় একশোটি ল্যাপটপ পুরস্কৃত করা হবে বিজয়ীদের মধ্য থেকে। আপনিও হতে পারেন সেই ভাগ্যবান বিজয়ীদের একজন। এবং প্রতিদিন পাঁচটি করে অ্যান্ড্রয়েড ফোন পুরস্কৃত করা হয় এবং একশো জিবি মোবাইল ডাটা একশো দিনের জন্য এই পুরস্কার এই প্রতিযোগিতায় পুরস্কৃত করা হয়। তো আপনি হতে পারেন সেই ভাগ্যবান একজন ব্যক্তি। তো চলুন দেরি না করে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন করে ফেলি। তো আজকে এগারো ডিসেম্বর দুই হাজার বিশ সালে যে কোশ্চেনটি এসেছে আমাদের, সেটা আমরা সমাধান করব। তো আমাদের মূল আলোচনা চলে চলে চলার যাওয়ার আগে আমরা বলে রাখছি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel, আর যদি অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে লটস অফ thanks. তো আজকের এগারো ডিসেম্বরের যে প্রশ্নটি, এই প্রশ্নটা সাবমিট করার সময় হচ্ছে, সঠিক উত্তর দেওয়ার সময় হচ্ছে এগারো ডিসেম্বর রাত বারোটা এগারোটা উনষাট পর্যন্ত। তো আমরা প্রশ্নটা দেখি। প্রশ্নটা হচ্ছে যে উনিশশো উনচল্লিশ সালের পরবর্তী সময়ে দেখা দেয় ভয়াবহ দুর্ভিক্ষ। এ সময় লাখ লাখ লোক খাবারের অন্বেষণে শহরের দিকে ছুটে যান। তাদের পরনের কাপড় ছিল না ঠিকমতো। সবকিছু মিলিয়ে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। দুর্ভিক্ষের সময় হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন সিভিল সাপ্লাই মন্ত্রী। তিনি কন্ট্রোল দোকান ও লঙ্গরখানা খোলার বন্দোবস্ত করেন এবং কেন্দ্রীয় সরকারকে ভয়াবহ অবস্থার কথা জানিয়ে সাহায্য দিতে বলেন। এ সময় শেখ মুজিব নিজেকে নিয়োজিত করেন দুর্ভিক্ষ পীড়িতদের সেবায়। তিনি মুসলিম লীগ অফিস, কলকাতা মাদ্রাসা এবং আরও অনেক জায়গায় লঙ্গরখানা খুলেন। এ সময় গোপালগঞ্জ ও ত্রাণ কাজে অংশগ্রহণ করেন তিনি। দুর্ভিক্ষটি কোন সালে হয়েছিল? চারটে অপশন দেওয়া আছে, উনিশশো পঁয়তাল্লিশ সাল, উনিশশো পঞ্চাশ সাল, উনিশশো তেতাল্লিশ সাল, উনিশশো ছেচল্লিশ সাল। মানে চল্লিশের পরে যে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল সেটা কত সালে হয়েছিল? তো আমরা একটু উইকিপিডিয়ার দিকে যাচ্ছি, উইকিপিডিয়াতে কি লেখা আছে দেখি। ওকে, উইকিপিডিয়াতে দুর্ভিক্ষ হলো কোন এক এলাকার ব্যাপক খাদ্য ঘাটতি বা ফসলের হানি। আচ্ছা, আমরা এখানে আমাদের মূল তথ্যটাতে চলে যাচ্ছি। এই যে এখানে উনিশশো তেতাল্লিশ সালে বাংলাদেশে একটি ভয়াবহ দুর্ভিক্ষ হয়। উনিশশো তেতাল্লিশ সালে বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষ হয়। তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আহ উনিশশো তেতাল্লিশ সালে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই দুর্ভিক্ষ হয়েছিল বলে এটি পঞ্চাশের মন্থর নামে পরিচিত।
উনিশশো আটত্রিশ সালে কৃষি ফসলের উৎপাদন কমতে থাকে। তাছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ঘটনার পেছনেও অন্যতম কারণ ছিল এটা। তাহলে আমরা কি বুঝলাম, এই দুর্ভিক্ষটা হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে, আর বাংলা হচ্ছে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে বা উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। আর যেহেতু তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে হয়েছিল, এর জন্য এটাকে কি বলা হয়, পঞ্চাশের মন্তর নামে পরিচিত। তা আমাদের আজকের প্রতিযোগিতার সঠিক উত্তরটা হচ্ছে যে উনিশশো তেতাল্লিশ সাল। আমরা উনিশশো তেতাল্লিশ সাল এই অপশনটা সিলেক্ট করে আমরা সাবমিট করে দিব, তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। এবং তারপরে আমরাও সেই ভাগ্যবান একজন হয়ে যেতে পারি যার জন্য অপেক্ষা করেছে একশো ল্যাপটপ, পাঁচটা অ্যান্ড্রয়েড ফোন প্রতিদিন এবং প্রতিদিন একশো জিবি মোবাইল ডাটা একশো দিনের জন্য। তো আর দেরি না করে আমরা এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।